নমস্কার বন্ধুরা, কুহেলি ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এখন আমি একটু যাচ্ছি মার্কেটে মার্কেটিং করতে। আর আমাদের এই গ্রামের পরিবেশ কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে।
তো এই যে আমার যা আর আমি বেরিয়ে পড়লাম। তো তোমাদের সাথে দেখা হবে মার্কেটে গিয়ে। আর আমাদের এদিকে দেখো, এদিকে এ পাশটায় আছে এই যে নদী আছে, আর এটা এই যে জলকর।
তো চলে এলাম খেয়াঘাটে। এখান থেকে ছোট্ট একটা নৌকা পার হলেই ওপারে আমাদের মার্কেট। আর এদিকে একটা কাকু দেখো নদীতে জাল টানছে। তো এই যে চলে এলো আমাদের নৌকা। এই নৌকা পার হয়ে ওপারে যেতে হবে। তো নৌকাতে সবাই মিলে উঠে পড়লাম। তো চলে এলাম বন্ধুরা। এখানে দেখো কত রকমের সবজি, ফল, লবণ, হলুদ, লঙ্কা, ঝাল, এখানে সব কিছু পাওয়া যায়। আর আমাদের এই মার্কেটটা অনেক বড়, কি নেবে তুমি, এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমাদের এই মার্কেটটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।